আসসালামু আলাইকুম প্রিয় বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এটা হচ্ছে সেট গ। তোমাদের প্রশ্নপত্রের সাথে এমসিকিউগুলোর উত্তর মিলিয়ে নাও। এক নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ চাপ, দুই নাম্বারটার উত্তর হচ্ছে 1 2 চক্ষুর আলোর অভিসরণীয় ক্ষমতা বৃদ্ধি পেলে, অধিক গোলাকার ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। তিন নাম্বারটার উত্তর হচ্ছে ক 2 মিটার সেকেন্ড ইনভার্স 1। চার নাম্বারটার উত্তর হচ্ছে 1 3 1 3। পাঁচ নাম্বারটার উত্তর হচ্ছে খ শনি। ছয় নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ রূপা। সাত নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ ঘর্ষণ বল। আট নাম্বারটার উত্তর হচ্ছে 2 3 বিস্তার দ্বিগুণ করলে তীব্রতা 4 গুণ হবে, বাতাসের ঘনত্ব কমলে শব্দের বেগ বৃদ্ধি পাবে। নয় নাম্বারটার উত্তর হচ্ছে খ 80 80 আর কি। 10 নাম্বারটার উত্তর হচ্ছে 2 খ নাম্বার বিস্তার 1 মিটার। 11 নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ মার্কস প্ল্যাঙ্ক। 12 নম্বরটার উত্তর হচ্ছে বড় গ গতি। 13 নম্বরটার উত্তর হচ্ছে 1 ঘূর্ণন গতি। 14 নম্বরটার উত্তর হচ্ছে 7.5। 15 নম্বরটার উত্তর হচ্ছে 1 3 বিসি অংশের বিভব পার্থক্য 2.4 ভি। 3 নম্বরটার উত্তর বর্তনীর বিদ্যুৎ প্রবাহ 1.6 এ। 16 নম্বরটার উত্তর বড় ঘ ML 2 T inverse 3। 17 নম্বরটার উত্তর ঘ এ প্রান্ত ভূ সংযোগ করলে এ প্রান্তের নিট আধান 0 হবে। 18 নম্বরটার উত্তর ক 4.5 ইন্টু 10 ইনভার্স 8। 19 নম্বরটার উত্তর ক অণুগুলো নিজ অবস্থান আটকে থাকে। 20 নম্বরটার উত্তর ছোট গ টেনশন। 21 নম্বরটার উত্তর খ আল্ট্রাসোনোগ্রাফি। 22 নম্বরটার উত্তর ক ও ভি। 23 নম্বরটার উত্তর খ 1 ডিভাইডেড 4। 24 নম্বরটার উত্তর বড় গ অসীমে। 25 নম্বরটার উত্তর 2 3 এম বিন্দুতে প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের চেয়ে বড় হবে। 30 সেন্টিমিটার দূরে লক্ষ্যবস্তু রাখার সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে। এই ছিল তোমাদের এমসিকিউগুলোর উত্তর। তো শিক্ষার্থীরা, কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।